हाँ, वो दादा, अपना फोन पे, गूगल पे का नंबर बोलिए।
यही नंबर है मेरा गूगल पे का नंबर।
নমস্কার, the social বাংলার স্পেশাল রিপোর্ট নিয়ে আমি আপনাদের সাথে রয়েছি রূপেন ভট্টাচার্য। আজকে রাজ্যে বেকার সংখ্যার পরিমাণ অত্যাধিক। রাজ্য সরকার, কেন্দ্র সরকার একই কথা বলছেন যে স্বাবলম্বী হওয়ার জন্য, বেকার যুবক যুবতীদের এগিয়ে যাওয়ার জন্য স্বাবলম্বনের পথ ধরে, সেই স্বাবলম্বনের পথ ধরে এগিয়ে যেতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাজ্যের বিশেষত বেকার অংশের যুবক যুবতীদের। এমনই একটি ঘটনা আমাদের সামনে উঠে এসেছে। গতকাল রাত আনুমানিক 10টা 34 মিনিট যে খবরখানা আমরা আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি, সেই খবরটা সম্পূর্ণভাবে কালেকশন করেছে এবং ইন্সপেকশন করেছে রাজ্যের একটি বিশ্বস্ত NGO, Crime and Corruption Control Awareness Society। ওনাদের কাছে ইতিমধ্যেই এ ধরনের অসংখ্য কমপ্লেন যাচ্ছিল যে স্বাবলম্বনের কাজে যুক্ত, যেমন ধরুন সুইগি, জোম্যাটো, র্যাপিডো, উবের, এই ধরনের কাজে, স্বাবলম্বন কাজে জড়িত ম্যাক্সিমাম বেকার যুবক যুবতীরা অনলাইন ফ্রডের শিকার হচ্ছেন। ঠিক একই ঘটনা গতকাল রাতে ঘটেছে আগরতলা শহরের প্রাণকেন্দ্র সরকার নার্সিং হোম থেকে একটু এগিয়ে গেলেই আগরতলা হসপিটাল, ঠিক আগরতলা হসপিটালের মেইন সদর দরজার সামনে। ঘটনায় জানা যায়, একজন রেপিডো ব্যবসায়ী, মানে ক্যাপ্টেন, ওনাকে প্লান্ট করা হয় Crime and Corruption Control Awareness সোসাইটির মাধ্যমে। অজস্র কমপ্লেনের ভিত্তিতে ওনাকে প্লান্ট করা হয়। উনি গতকাল রাত 9:30টার পর থেকে রাইড শুরু করেন, প্রথম রাইড দেন। দ্বিতীয় রাইডে উনি যখন আইজিএম হসপিটালের সামনে ছিলেন, ঠিক তখনই ওনার কাছে একটা ফোন আসে। ফোন আসতেই পারে, খুবই স্বাভাবিক, riding purpose phone. ফোনে হিন্দিতে বলা হয় ওই ব্যক্তিকে যে আগরতলা হসপিটালের সামনে থেকে পিক আপ হবে, যাবে ধলেশ্বর 11 নাম্বার।
ক্যাপ্টেন এবার ফোন করে জানেন যে আপনার অরিজিনাল লোকেশনটা বলুন, কারণ নেট ডিস্টার্ব আছে। বুঝতেই পারছেন, সেই রেকর্ডিংগুলি রাখা ওদের জন্য খুব প্রয়োজন ছিল, যার জন্যই কথা বলা ওনাদের সাথে। সেখানে দাঁড়িয়ে ভদ্রলোক হিন্দিতেই জানান যে উনি আগরতলা নার্সিংহোমের সামনেই রয়েছেন। ক্যাপ্টেন আগরতলা নার্সিংহোমের সামনে পৌঁছনোর ঠিক পর ক্যাপ্টেন ফোন করেন, আপনি কোথায় আছেন? প্রতি উত্তরে ওখান থেকে ফোন আসে যে এটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার? ক্যাপ্টেন বলেন, হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এবার যিনি রাইড নেবেন, সম্পূর্ণ কথাগুলি হিন্দিতেই বলা ছিল, উনি বললেন যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি একটা হাই পাঠাচ্ছি, তারপর একটা স্ক্যানার পাঠাবো, আপনার কি গুগল পে আছে বা ফোনপে আছে? এবার ক্যাপ্টেন জিজ্ঞাসা করে প্রতি উত্তরে যে আমার ফোনপে নেই, গুগল পে আছে। ভদ্রলোক একটু আপত্তি করেন যে ফোনপে থাকলে সুবিধা হয়, যাই হোক আপনার ফোন নাম্বারটা কনফার্ম করুন। ফোন নাম্বারটা কনফার্ম করেন ক্যাপ্টেন, এবং কনফার্মেশনের পর ওনার হোয়াটসঅ্যাপে, মানে ক্যাপ্টেনের হোয়াটসঅ্যাপে একটা স্ক্যানার আসে এবং ওনাকে ফোন করে বলা হয় ওই স্ক্যানারে 1000 টাকা পাঠানোর জন্য। পরিষ্কারভাবে বলতে গেলে যারা এই ধরনের রাইড দিচ্ছেন, উবের বলুন বা যাই বলুন, সেক্ষেত্রে কোম্পানি একটা আলাদা বারকোড থাকে, সেই বারকোডেই পেমেন্ট হয়, কাস্টমাররা পেমেন্ট করে থাকেন। কিন্তু আজকের ডেটে এই ধরনের স্ক্যাম প্রচুর হচ্ছে এবং প্রকাশ্যে যারা এনেছে, আমি আবারও বলছি, সেই সংস্থাটির নাম Crime and Corruption Control Awareness Society. সেখানে দাঁড়িয়ে ক্যাপ্টেন পুনরায় প্রশ্ন করে যে আমি আপনার স্ক্যানারে কেন টাকা দেব? খুবই স্বাভাবিক, আপনি রাইড করবেন, পেমেন্ট আপনি করবেন কোম্পানির স্ক্যানারে, সো why আমি কেন আপনাকে টাকা দিতে যাচ্ছি? এইবার যিনি রাইডের জন্য কল করেছিলেন উনি ফোন করলেন, না আমি আপনার অ্যাকাউন্টে আপনার ফোন নাম্বারে 1300 টাকা পাঠাচ্ছি, আপনি ওই 1300 টাকার থেকে এই স্ক্যানারে 1000 টাকা পাঠিয়ে দিন। সাথে সাথে চেক করে দেখা গেল যে নর্মাল মেসেজে 1300 টাকার মেসেজ এসছে, শুধু গতকাল আসেনি, এই মেসেজখানা আজকে সকাল 7:34 পুনরায় আবার রাইডার মানে পাইলটের ক্যাপ্টেনের মোবাইলে চলে এসেছিল। উনি ঘাবড়ে যান, যদিও প্লান্ট করা ছিল, জাল বেছানো ছিল।
উনি র্যাপিডোর যে ইনচার্জ আগরতলায় আছেন ওনার সাথেও কথা বলেন, ওনার সিনিয়রের সাথে কনফারেন্সে সেই রাইডারের সাথে কথা বলান এবং সেই রাইডার জঘন্য এবং কুৎসিত ভাষায় গালিগালাজ শুরু করেন।
রাইডটা ক্যান্সেল করো, এটা ফেক কিছু।
একটু বুঝতে পারতেছি না কিছু। কই, আমার অ্যাকাউন্টে কোনো টাকাই ঢুকছে না।
আরে ঢুকছে না কিছু, তুমি বুঝলা কেরে? তোমার এটা ফেক জিনিস করতেছে, বুঝছো না?
এই यार, কি মহা মুশকিল।
ए दादा, हेलो।
হ্যালো।
हाँ, क्या बोल रहा है ये?
হ্যালো।
ये सुनो सुनो दादा, ये रहता कहाँ पे है? ये बोलो मेरे को, कहाँ पे रहता है ये?
आप मेरा सीनियर से जो बात कर रहे हैं ना, वो अभी लाइन पे है। बोलिए, आप बोलिए, क्या बोलना चाहते हैं, बोलिए।
आपका सीनियर रहता कहाँ पे है, ये बोलिए मेरे को।
अगरतला में ही रहता है।
क्या?
अगरतला में ही रहता है।
कहाँ पे रहता है अगरतला में? इसको मेरे को एड्रेस दो इसका।
প্রীতম, কিছু কও না তুমি প্লিজ, আমি তো বুঝতে পারতেছি না ব্যাপারটা।
তোমার লাইনটা কাটতে কইছি, তুমি বুঝো না নি একটা কথা বারবার।
আচ্ছা, ঠিক আছে।
লাইনে রাখো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ওকে, ওকে।
রাইড ক্যান্সেল করো।
अरे तेरी माँ।
আমরা সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই প্রতিবেদনটি বিশেষ করে উনাদের জন্য যারা আত্মনির্ভর হতে সচেষ্ট রয়েছেন। আজকের বাজারে আপনারা হয়তো সংসার চালান কেউ, রোজি রোজগারের ধান্দায় সবাই আমরা সৎভাবে রোজগারের জন্যই আপনারা এই পন্থা, এই রাস্তা বেছে নিয়েছেন, পরিশ্রম করে রোজগার করছেন। আপনাদের টাকা, আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে আপনাদের সংসার চলে, আপনাদের সন্তানদের লেখা পড়া সব কিছু চলে। সেখানে দাঁড়িয়ে থাকি একটাই কথা, যে আপনাদের সৎভাবে উপার্জনের টাকা যেন কোনো অবস্থাতে এই ধরনের স্ক্যামারদের দ্বারা ছিনতাই না হয়। কারণ আপনারা প্রশ্ন রাখতে পারেন ত্রিপুরা পুলিশ, আপনারা প্রশ্ন রাখতে পারেন ক্রাইম ব্রাঞ্চ, গিয়ে দেখুন ক্রাইম ব্রাঞ্চে এই ধরনের অসংখ্য কেস ফাইল বন্দি হয়ে পড়ে আছে, আজ পর্যন্ত সলিউশন হয়েছে কি না, উত্তরটা আপনারাই জানাবেন। ব্যাংক ফ্রড থেকে শুরু করে বিভিন্ন রকমের সোশিয়াল জালিয়াতি বাড়বাড়ন্ত এতটাই যে বলতে গেলে প্রশাসনের নাগালের বাইরে, অল ওভার ইন্ডিয়াতে বলছি। অসংখ্য লোক লজ্জায় হয়তো মুখ খোলে না, কি বলবো লোককে, আমার ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে গেছে, এই বলবে, ওটিপিটা কেন দিয়েছিলেন, বাট হবে কেন?
আপনাদের কষ্টার্জিত ধন আপনাদের ঘরেই থাকুক। আমাদের প্রতিবেদন দেওয়ার মূল উদ্দেশ্য যে আপনাদের পরিশ্রমের টাকা কোনো জালিয়াত যেন লুট করতে না পারে আপনাদের ভুলে। সতর্ক থাকুন, সজাগ থাকুন, সব সময় সজাগ থাকুন, সতর্ক থাকুন। একটাই কথা আমাদের, কোনোভাবে ওই ধরনের প্রতারকদের পায়ে ফাঁদে পা দেবেন না। সেই আশা রাখবো, সেই অনুরোধ রাখবো, সর্বদা সজাগ থাকুন। প্রয়োজনে প্রশাসনের সাহায্য নেবেন, অবশ্যই নেবেন, প্রশাসন আছে, কিন্তু সর্বোপরি আমাদের প্রত্যেকের নিজেদের সজাগ এবং সচেতন থাকতে হবে এই ধরনের স্ক্যাম থেকে নিজেদের বাঁচানোর জন্য। কারণ আজকে ত্রিপুরা রাজ্যে বেকারের সংখ্যা একাধিক এবং যেখানে রাজ্য সরকার বারবার গুরুত্ব দিচ্ছে স্বনির্ভর হওয়ার জন্য, সেই স্বনির্ভর হতে গিয়ে বেকার যুবক যুবতীরা বেছে নিয়েছে উবেরের ব্যবসা, বেছে নিয়েছে র্যাপিডোর ব্যবসা, কেউ জোম্যাটোর ডেলিভারি বয়, ডেলিভারি উইমেন পর্যন্ত রয়েছে, কেউ সুইগির রয়েছে, বিভিন্ন সংস্থার রয়ে গেছে। সেখানে আপনাদের টাকাটা যদি এইভাবে লুট করা হয় না, প্রভাবটা আপনাদেরই পড়বে। আমাদের সজাগ দৃষ্টি রয়েছে এখানে। আমরা এখানে আরেকটা নাম্বারও দিয়ে দিচ্ছি, রাজ্যের Crime and Corruption Control Awareness সোসাইটির প্রেসিডেন্ট মাননীয় শুভ্রাংশু পাল, ওনার ফোন নাম্বারখানাও আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। প্রশাসন তো অবশ্যই রয়েছে, কিন্তু সেখানে এরকম কিছু সংস্থাও রয়েছে যারা জনস্বার্থে আজ প্রায় দীর্ঘ 5 থেকে 6 বছর যাবৎ এই ত্রিপুরার মাটিতে কাজ করে যাচ্ছে। হয়তো আপনারা অনেকে জানেন না। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের সাথে ছিলাম আমি এতক্ষণ রূপেন ভট্টাচার্য। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।
নমস্কার, আমি ডক্টর সুকন্যা, নোভা আইভিএফ গুয়াহাটির ডক্টর। আগামী 15ই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর 11টা থেকে বিকেল 4টে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, CM official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচে দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।